সৌদি ক্লাব আল হিলালের কাছে পঁয়ষট্টি মিলিয়ন ইউরো বা সাতশো নব্বই কোটি টাকা পেতেন নেইমি। তবে নিজের দেশের নিজের পুরনো ক্লাবে খেলার জন্য এই টাকা কিছুই না নেইমারের কাছে। নেইমার এর এই বড় ত্যাগ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টাকালোভী নেইমারকে তো অনেকেই দেখেছেন, এবার দেশপ্রেমিক ও ফুটবল প্রেমী কৃতজ্ঞ নেইমার জুনিয়রকে দেখুন। ইতিমধ্যে অফিসিয়ালভাবেই আল হিলালকে কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় বলেছেন নেইমি। যুক্ত হয়েছেন সান্তোসে। মাত্র ছয় মাসের কন্ট্রাক্ট ও পরে বাড়ানোর সুযোগ রেখে নেইমারের এমন চুক্তি হয়েছে। তবে শৈশবের ক্লাবে ফিরতে নেইমারকে বড় আর্থিক ক্ষতি মেনে নিতে হয়েছে। আল হিলালে মৌসুমের বাকি অংশের বেতন ছেড়ে দিতে হয়েছে তাকে। অর্থের অঙ্কটা বেশ বড়, পঁয়ষট্টি মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাতশত আটানব্বই কোটি উনত্রিশ লাখ টাকার মতো। সৌদিতে যাওয়ার আগে নেইমারের এজেন্ট বার্সেলোনার সাথে যোগাযোগ করেছেন, কিন্তু বার্সা রাজি হয়নি। এরপর আবারও সৌদি ছাড়ার আগে কিছুদিন আগে থেকেই বার্সায় ফিরতে চেয়েছেন। এবারও বার্সা ম্যানেজমেন্ট তাকে না বলেছেন। তাই আর কিছু না ভেবে নিজের শৈশবের ক্লাব সান্তোসেই ফিরছেন তিনি। আর আগামী পাঁচ ফেব্রুয়ারি নিজের জন্মদিনেই সান্তোসের হয়ে খেলতে পারেন তিনি। আল হিলালের সাথে এই বছর জুনে নেইমারের চুক্তি শেষ হতো। ক্লাব ও নেইমার দুই পক্ষ থেকেই জানিয়ে দেওয়া হয়েছিল তার চুক্তি নবায়ন করবেন না। আগে থেকে এমন সংবাদ আসলেও সেটা চূড়ান্তভাবে তেমন প্রকাশ পায়নি। এবার সেটা হয়েছে চূড়ান্ত। সেখানে দুটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল। একদিকে এই জানুয়ারিতেই দুই পক্ষের সম্মতিতে হবে চুক্তি কর্তন, এছাড়া জুনে চুক্তির মেয়াদ শেষ করে নেইমার ছাড়বেন আল হিলাল। তবে হলো প্রথমটাই। আল হিলালকে বিদায় বলে সান্তোসেই ফিরলেন ব্রাজিল জাতীয় দলের সর্বকালের সর্বাধিক গোল স্কোরার।